প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভগ্নাংশের যে সংখ্যা এর কোনটি ছোট বা বড় এর নির্ণয় করার একটা অসাধারণ টেকনিক নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। নিচের কোন ভগ্নাংশটি ছোট এগুলো নির্ণয় করার জন্য প্রথমে আমরা দেখেছি যে সকল অপশানগুলো আছে তাদের ভিতরে আমরা আড়াআড়ি গুণ করে যেটার মান বড় সেটা বড় এবং যেটা ছোট সেটাকে ছোট হিসেবে আমরা করতে পারি। কিন্তু এই ভিডিওটা আমাদের ভিন্ন ধরনের অঙ্ক, এখানে একটু পরিবর্তন আছে। এটাও ওইভাবে করলে হবে, কিন্তু এখানে সংখ্যার মানগুলো একটু বড় বড় দেওয়া আছে, যার জন্য গুণ করতে আমাদের সময় লাগবে। এই জন্য এই ধরনের অঙ্ক আমরা ওই টেকনিকই না করে একটু ভিন্ন টেকনিকই করব। চলে আসি আমরা ভিন্ন টেকনিকই। আমরা দেখব যে প্রথমে এদের ব্যবধান কত, যে ভগ্নাংশের লব হারের ব্যবধান এখানে 3, লব হারের ব্যবধান 3, লব হারের ব্যবধান 3, লব হারের ব্যবধান 3। যদি সর্বদা এরকম লব হারের ব্যবধান 3 থাকে তাহলে এগুলো অঙ্ক না করেই আমরা সহজে উত্তর দিতে পারবো যে এখানে যেটা লবের মান সবথেকে বড় সেটা বড় সংখ্যা এবং যেটা সবথেকে ছোট হবে লব সেটা ছোট সংখ্যা। যেমন গ নাম্বারে আমাদের সবথেকে লব হলো বড় 77, এটাই হলো বড় সংখ্যা, এবং ক নাম্বারে আছে লব আমার সবথেকে বড় ছোট হলো 17, সুতরাং এটা ছোট সংখ্যা 17, সুতরাং এখানকার উত্তর ক নাম্বার। যদি কিনা আমার ব্যবধান সমান থাকে শুধুমাত্র তখনই এই ধরনের অঙ্ক আমরা এইভাবে মুখে মুখে করতে পারবো। যে ভগ্নাংশগুলো যদি বড় হয়, যে সংখ্যাগুলো বড় বড় সংখ্যা হয়, তো লব এবং হরের মান যদি বড় সংখ্যা হয়, দুই সংখ্যা বা তিন সংখ্যার, দুই অঙ্ক বা তিন অঙ্কের সংখ্যা দ্বারা গঠিত থাকে, তখন এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা আড়াআড়ি গুণ করে অ্যান্সার বের করতে আমাদের অনেক সময় লাগবে। এই জন্য আমরা এই অঙ্কগুলো অন্য একটা ভিন্ন টেকনিকই করব। প্রথমে দেখব যে এর ব্যবধান কত। এর ব্যবধান আমার 2, এটার ব্যবধান আছে আমার 3, এটার ব্যবধান আমার 5, এটার ব্যবধান 4। আমার এক একটার ব্যবধান এক এক রকম। যদি কিনা আমার সবগুলোর ব্যবধান একই হতো, কেবলমাত্র সেই সময় যেটা লবের মান বড় হবে সেটা বড় সংখ্যা এবং যেটা লবের মান ছোট হতো সেটাকে ছোট সংখ্যা হিসেবে আমরা সহজে অ্যান্সার বের করতে পারতাম। কিন্তু এইটার এক একটার এক এক রকম মান, কোনোটার ব্যবধান 2, কোনোটার ব্যবধান 3, কোনোটার 5 বা কোনোটার 4। তখন এইগুলো করার আমরা একটা ভিন্ন পদ্ধতি, সেটা হলো এই ব্যবধান দ্বারা আমরা লবকে ভাগ করব। অর্থাৎ 2 দ্বারা 25কে যদি ভাগ করি তাহলে আমার 12.5 আসে।
3 দ্বারা আমরা 31কে ভাগ করলে 3 দশে 30, সুতরাং 10 দশমিক সামথিং আমার আসে। পরবর্তীটায় আমার 5 দিয়ে যদি আমি 76কে ভাগ করি, 5 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, হাতে 5 5, হাতে 2 2, তার মানে 26, 5 5 25, 15 দশমিক সামথিং। আর 4 দ্বারা যদি 21কে ভাগ করি, 4 5 20, 5 দশমিক সামথিং। তাহলে এখানে আমার এই ভাগফলগুলোর ভিতরে সবথেকে ছোট কোনটা আর সবথেকে বড় কোনটা, এর থেকে আমরা অ্যান্সার বের করতে পারবো। আমার এখানে সবথেকে ছোট হলো 5, সুতরাং ছোট সংখ্যা হবে ঘ নাম্বার, এবং সবথেকে বড় হলো আমার 15, সুতরাং এখানে সবথেকে বড় সংখ্যা হবে গ, অর্থাৎ অ্যান্সার গ নাম্বার। ধন্যবাদ সকলকে।